মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনিও হয়ে যেতে পারেন একটি স্বপ্নের ফ্ল্যাটের মালিক, তাও আবার ঢাকার প্রাইম লোকেশানে, গুলশান থেকে মাত্র দশ মিনিট দূরত্বে। কোথায় আসতে হবে? ব্যাংকার হাউজিং প্রজেক্টে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব ব্যাংকার হাউজিং প্রজেক্টে। এই মুহূর্তে আমরা আছি গুলশান বাড্ডা লিংক রোডে। আমরা এই রাস্তাটা ফলো করে সামনের দিকে এগিয়ে যাব, আর সামনেই রয়েছে শাহজাদপুর। যেতে যেতে হাতের ডান দিকে আমরা দেখতে পাবো সুবাস্তু নজর ভ্যালি শপিং মল এবং সামনে এগুলেই দেখতে পাবো ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজ, আর বাম দিকে গুলশান এক এবং গুলশান দুই। আরেকটু সামনের দিকে এগোলে আমরা দেখতে পাবো নতুন বাজার বাস স্ট্যান্ড এবং হাতের ডান দিকে ভাটারা পুলিশ স্টেশন। আমরা ডান দিকের রাস্তাটা ফলো করব, আর এই রাস্তাটা হচ্ছে মাদানী এভিনিউ একশো ফিটের রোড, যেটা ডুয়েল লেনের বিশাল বড় একটা রাস্তা। আরও একটা কথা, যারা ঢাকা শহরে ফ্ল্যাট কিনতে চান তাদের পছন্দের প্রথম তালিকায় থাকে গুলশান বাড্ডা, কারণ এখানে রয়েছে নামি দামি school, college, university, shopping mall, super shop, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা। আরেকটু সামনে এগুলে আমরা দেখতে পাবো ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটাল এবং হাতের ডানে পেয়ে যাব ইউনাইটেড ইউনিভার্সিটি ইউআইইউ। আর চতুর্দিকে এত সুন্দর মনোরম পরিবেশ দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আরেকটু সামনে যেতেই দেখতে পাবেন ওয়ান্ডারল্যান্ড পার্ক, যেখানে সবাই ঘুরতে আসেন, অনেক সময় মজা করতে আসেন। আরও পাবেন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত প্রজেক্টে। আমাদের প্রজেক্ট ব্যাংকার হাউজিং। মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চারশো বিশ স্কোয়ার ফিটের একটি স্বপ্নের ফ্ল্যাট। চলুন ঘুরে দেখি আজকের প্রজেক্ট।
একসাথে জমি কিনি, নিজের বাড়ি নিজে করি। গাইস, এই মুহূর্তে আমরা আছি ব্যাংকার হাউজিং এর প্রজেক্টে। সো আমরা কথা বলবো আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আপনাদের প্রজেক্টের নাম হচ্ছে ব্যাংকার হাউজিং, সো নিশ্চয়ই ব্যাংকের লোকজনই এই প্রজেক্টের সাথে আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম ব্যাংকের লোকজনই এই প্রজেক্টের সাথে আছে।
আচ্ছা, কোন কোন ব্যাংকের এমপ্লয়িরা এখানে আছেন?
জি, এখানে বিভিন্ন ব্যাংকের এমপ্লয়িগণ আছে, তার মধ্যে আছে BRAC bank, City Bank, Mutual Trust Bank, U C B বা United Commercial Bank, Dhaka Bank, Pubali Bank, Rupali Bank, Janata Bank ইত্যাদি।
মজার ব্যাপার হচ্ছে এই প্রজেক্টের নাম হচ্ছে ব্যাংকার হাউজিং। সো বুঝতেই পারছেন এখানে যারা ক্লায়েন্ট আছেন বা যারা আসলে জমির শেয়ার কিনবেন তারা সবাই কিন্তু আলহামদুলিল্লাহ জেন্টালম্যান।
ইয়েস, সবাই জেন্টলম্যান, সবাই ব্যাংকার।
সো হ্যাঁ, এখানে যারা জমি কিনবেন বা শেয়ার কিনবেন, আমি বলবো অবশ্যই আপনারা কিন্তু ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। এবার একটু আসি আপনাদের এই জমির পরিমাণ সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
জি, এখানে জমির পরিমাণ হচ্ছিল সাড়ে বাইশ কাঠা।
আচ্ছা,
এখানে দুটি ভবন হবে, একটা সাড়ে এগারো কাঠার উপরে একটা ভবন, একটা হলো এগারো কাঠার উপরে একটা ভবন হবে।
ওকে, আচ্ছা, আর বিল্ডিং টাইপটা কেমন হবে আসলে?
বিল্ডিং টাইপ হলো B plus G plus eleven.
আচ্ছা, G plus B plus eleven.
জি
আচ্ছা, আর সাথে তো রাস্তা আছে, রাস্তাটা কত ফুটের হবে?
হ্যাঁ, রাস্তাটা হলো বিশ ফুটের রাস্তা।
আচ্ছা ভাইয়া, এই জায়গাটা তো অনেক সুন্দর, আর আশেপাশে দেখলাম অনেক প্রজেক্ট চলতেছে। আসলে কি কি প্রজেক্ট চলতেছে আপনাদের প্রজেক্টের আশেপাশে?
জি, আমাদের প্রজেক্টের ঠিক সামনে আছে সানরাইজ টাওয়ার, তার সামনে আছে United University, Dhaka International University, তার পাশে আছে আপনার Swadesh Sunvalley, Ahsania Foundation,
আচ্ছা, okay, জি, ওকে, Aftabnagar housing.
Aftabnagar housing.
So এখানে কিন্তু আপনারা অনেকগুলো হাউজিং পেয়ে যাবেন, বসুন্ধরা, জলসিঁড়ি আবাসন প্রকল্প, যেগুলো কিন্তু অনেক নামকরা। সো যারা এইখানে শেয়ার কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, তারা কিন্তু অনেক সুন্দর একটা এরিয়া পাবেন এবং আশেপাশের যে সৌন্দর্য আছে এটা কিন্তু দেখে আপনারা মুগ্ধ হবেন।
হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি আর কি। আমরা আশা করি যে সকল প্রতিষ্ঠান আশেপাশে আছে, এই যে সবচেয়ে বেটার একটা লোকেশন এই ভেবে এখানে আসছে।
ভাইয়া, আজকে যখন আমি আসতেছিলাম আপনাদের প্রজেক্টে, দেখলাম দুপাশে এত সুন্দর ভিউ আর এত বড় রাস্তা। আসলে এটা কত ফুটের রাস্তা ছিল ভাইয়া?
জি, এটা হলো একশো ফুটের রাস্তা, যেটা নতুন বাজার থেকে ভাটারা থানা ডুয়েল লাইনের রাস্তা।
জি, ভাটারা থানা থেকে, এবং ডুয়েল লেনের তো।
এটা হলো ইউনাইটেড সামনে দিয়ে গেছে একশো ফিট রাস্তা, ঠিক ইউনাইটেড পিছনের অংশ সেটাও একশো ফিট রাস্তা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবং সাথে ওয়ারল্যান্ড তো পার্ক আছে, ওয়ান্ডারল্যান্ড পার্ক আছে, হ্যাঁ
ওয়ান্ডারল্যান্ড পার্ক আছে। উল্লেখযোগ্য হলো এখানে United Medical College, United Nursing Institute এবং প্রজাপতি গার্ডেন, আপন নিবাস, আর অসংখ্য হাউজিং এখানে আছে।
হ্যাঁ, United, জি হ্যাঁ, এবং এখানে সবাই কিন্তু ঘুরতে আসে। সো আপনারা যখন আসবেন আশা করি এই জায়গাটা খুব সুন্দর লাগবে এবং খুব ভালো লাগবে। আশেপাশে তো অনেকগুলো শপিং মলও দেখে আসলাম আমি আজকে, যেমন হচ্ছে আপনার সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, তারপরে আপনার Holland Centre, Jamuna Future Park আছে, মানে খুব সুন্দর একটা জায়গা এক কথায়।
হ্যাঁ, খুব নিকটেই। হ্যাঁ,
চলুন এবার একটু প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানি। জমির পরিমাণ তো আমরা শুরুতে আপনি বলছিলেন যে সাড়ে এগারো কাঠা। এখানে হচ্ছে শেয়ার কতজন থাকবেন?
এখানে শেয়ার সংখ্যা হলো চুয়ান্নটি,
চুয়ান্নটি। আর বিল্ডিং টাইপ হচ্ছে?
B plus G plus eleven.
আচ্ছা, B plus G plus eleven বা G plus B plus eleven. আচ্ছা, প্রতিটা ফ্লোরে কয়টা করে ফ্ল্যাট থাকবে?
প্রতিটা ফ্লোরে ছয়টি করে ইউনিট থাকবে, তেরোশো বিশ বর্গফুট কমন সহ।
আচ্ছা, আর ফ্ল্যাট সাইজ কত হবে? আচ্ছা আচ্ছা, এবং কার পার্কিং তো থাকবে?
হ্যাঁ, প্রত্যেকের জন্য একটা কার পার্কিং থাকবে
আচ্ছা, এবং কমন স্পেস সহ কত হচ্ছে? চোদ্দোশো বিশ।
চোদ্দোশো বিশ।
আচ্ছা, চোদ্দোশো বিশ বর্গ ফুটের কমন স্পেস সহ থাকছে। আর কি কি সুবিধা থাকবে আপনাদের এই প্রজেক্টে?
এছাড়া থাকবে আপনার ছাদ বাগান থাকবে, কমিউনিটি হল থাকবে, মসজিদ থাকবে, তারপরে আপনার থাকবে হলো কনফারেন্স রুম থাকবে, বা খেলাধুলার জন্য মিনি স্টেডিয়াম থাকবে।
আচ্ছা, কমিউনিটি হল থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা থাকতেছে এবং বিশেষ করে যেটা হচ্ছে সবাই চায়, যেমন মসজিদ, জেনারেটর সুবিধা, এগুলো তো থাকবে।
অবশ্যই এগুলো থাকবে।
আচ্ছা, আর পাশাপাশি কিন্তু লিফট থাকতেছে। আর একটু ফ্ল্যাট সম্পর্কে বলবেন, ফ্ল্যাটে কয়টা রুম থাকবে?
যে এখানে আপনার তিনটি লিফট থাকবে, তিনটি সিঁড়ি থাকবে, আর প্রতিটি ফ্ল্যাটে তিনটি করে বেডরুম স্ট্যান্ডার্ড মানে, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুম থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ, জি, একটি কিচেন রুম থাকবে। এক কথায় একটা লাক্সারিয়াস খুব সুন্দর একটা ফ্ল্যাট হতে যাচ্ছে এই প্রজেক্টে। সো যারা এই ফ্ল্যাটে বা এখানে জমির শেয়ার কিনবেন সবাই ইনশাল্লাহ খুব ভালো একটা প্রাইজেও কিন্তু পাচ্ছে, যেটা হচ্ছে অবিশ্বাস্য নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এরকম একটা জায়গায় কিন্তু পাওয়া, এটা কিন্তু কি বলবো, এটা কিন্তু সুবর্ণ একটা সুযোগ। এই সুযোগটা মিস করা যাবে না। সো যারা জমির শেয়ার বা ফ্ল্যাট কিনবেন অবশ্যই কিন্তু আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি ইনভেস্ট করতে পারেন ব্যাংকার হাউজিং প্রজেক্টে। দর্শক, কথা বলবো আমরা আরেকজন সম্মানিত ক্লায়েন্টের সাথে যিনি এই প্রজেক্টে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনাদের এই প্রজেক্টটা তো এক কথায় অসাধারণ হতে যাচ্ছে।
আচ্ছা,
যারা এখানে ফ্ল্যাট কিনবেন নিশ্চয়ই বসবাস করবেন, আপনিও এখানে বসবাস করার জন্য তো ফ্ল্যাট নিছেন।
ইয়েস।
আর শুরুতে যেটা বলছিলাম যে একসাথে জমি কিনি নিজের বাড়ি নিজে করি। আচ্ছা, যেহেতু আপনারা নিজেরাই এখানে একটা প্রজেক্ট তৈরি করছেন, মাশাআল্লাহ, যারা আপনাদের ছেলেমেয়েরা আছেন, যারা পড়াশোনা করবেন, তার জন্য তো অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান দরকার হবে। তো এখানে কি কি ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে?
আচ্ছা, এখানে প্রথমে আমি বলি, আজ সুন্নাহ ফাউন্ডেশন পরিচালিত দারুস সুন্নাহ মাদ্রাসা, এ পাশে, হ্যাঁ, নাম অনেক নাম করা মাদ্রাসা।
আচ্ছা, জি, এটা তো অনেক নাম করা একটা মাদ্রাসা। হ্যাঁ,
তারপরে হচ্ছে গ্লেন্ডিস ইন্টারন্যাশনাল স্কুল, তারপরে আছে United International University, U I U Dhaka International University, আর তারপরে তারপরে medical college, United Medical College, তারপরে ম্যাপল লিফ ইন্টারন্যাশনাল স্কুল এই ইউনাইটেড প্রজেক্টের ভিতরে, তারপরে আছে ফরিদা জামান স্কুল, যেটা আমরা বলি রত্নগর্ভা ফরিদা জামান স্কুল।
জি, university U I U, জি, তারপর মেডিকেল কলেজ আছে। হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ। পাশাপাশি যারা ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে অনেকগুলো ইংলিশ মিডিয়াম স্কুলও আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাপল লিফ ইন্টারন্যাশনাল স্কুল, আর একটা হচ্ছে রত্নগর্ভা ফরিদা জামান স্কুল।
জি, মানে এক কথায় বলতে গেলে আশেপাশে এত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা কিন্তু খুব ইজিলি আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করাতে পারবেন।
হ্যাঁ, হুম,
এক কথায় অসাধারণ একটা প্রজেক্ট আমরা দেখছি, যেটা হচ্ছে ব্যাংকার হাউজিং।
আচ্ছা।
ভাই, এখানে যারা ফ্ল্যাট কিনবেন সো তারা কিন্তু খুব ইজিলি তো যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। অনেকে দেখা যায় জব করে গুলশান, তারপরে হচ্ছে বনানী, এরপরে হচ্ছে এদিকে বাড্ডা, তো অবশ্যই এটা বাড্ডার সাথেই যেহেতু, কোথায় কোথায় আসলে খুব ইজিলি মুভ করা যাবে ভাই?
জি, গুলশান থেকে নতুন বাজার একশো ফিট রোড,
হ্যাঁ, এটা দূরত্ব কত গুলশান থেকে?
সর্বোচ্চ দেড় থেকে দুই কিলোমিটার,
মানে দশ দশ মিনিট।
হ্যাঁ দশ মিনিট
হ্যাঁ, গুলশান থেকে খুব ইজিলি এখানে দশ মিনিটে আসা যাবে।
আসা যাবে। হ্যাঁ,
আচ্ছা, যারা কুড়িলের দিকে বের হতে চায় তারা তো ইজিলি বের হতে পারবে।
ইজিলি বেরোতে হবে গুলশান নতুন বাজার মেন রোড দিয়ে। আবার বসুন্ধরার ভিতর দিয়ে একশো ফিট রাস্তা, যেটা কুড়ি বিশ যাওয়া যাবে।
আচ্ছা,
আবার এখান থেকে জলসিঁড়ি আবাসন যাওয়া যাবে খুব সহজেই, একশো ফিট রাস্তা।
জি
এখান থেকে জলসিঁড়ির দূরত্ব মাত্র পাঁচ থেকে দশ মিনিট।
জি।
আর এখান থেকে সাতারকুল একশো ফিট রাস্তা এবং সাতারকুল থেকে বসুন্ধরার মধ্যে ষাট ফিট রাস্তা চলমান।
জি,
এখান থেকে উত্তর বাড্ডা, তারপরে নতুন বাজার, এদিকে এয়ারপোর্ট, সব জায়গায় যাওয়া যাবে।
মানে সব জায়গায় খুব ইজিলি আপনারা মুভ করতে পারবেন। আর
যে আমাদের সানভ্যালির মধ্যে দিয়ে একটা রাস্তা আছে, যেটা হলো আপনার বনশ্রী যাওয়া যাবে, যেটা হলো আফতাবনগর হাউজিং ভিতর দিয়ে মেরাদিয়ার বাজার সরাসরি।
আচ্ছা, মানে খুব ইজিলি কিন্তু আপনারা এই মেরাদিয়া বাজার দিয়ে আবার চিটাগং রোডেও যেতে পারবেন।
ইয়েস,
আর ইন ফিউচারে কিন্তু আর আরেকটা মেট্রো হচ্ছে, সো এই মেট্রো স্টেশনটা কিন্তু আপনারা হচ্ছে ভাটারাতে উঠবে, যেটা হচ্ছে হেমায়েতপুর টু ভাটারা, যেটার কাজ অলরেডি চলমান।
ভাড়া। হ্যাঁ,
চাইলে কিন্তু আপনারা সব ধরনের যোগাযোগ ব্যবস্থা কিন্তু পাচ্ছেন। যারা ইনভেস্ট করবেন, আমি বলবো এক কথায় চোখ বন্ধ করে ইনভেস্ট করতে পারেন ব্যাংকার হাউজিংয়ে। ভাইয়া, আপনাদের প্রজেক্ট সম্পর্কে তো আরও বিস্তারিত আমরা জানলাম, এবার একটু বলেন যারা এখানে প্রজেক্টে ইনভেস্ট করতে চাচ্ছেন কত টাকা ইনভেস্ট করতে হবে বা কতদিনের মধ্যে আপনারা ফ্ল্যাট বুঝে দিবেন?
যে এখানে শেয়ারের ভ্যালু অল কমপ্লিট, রেজিস্ট্রেশন নাম যে অল কমপ্লিট নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আর পরবর্তী নির্মাণ কাজটা শুরু হবে সকলের সিদ্ধান্ত এবং সম্মতিক্রমে কিস্তি আকারে পরিশোধ করে পরবর্তী কাজটা কমপ্লিট করা হবে।
জি,
মিনিমাম সাতাশ থেকে উনচল্লিশ কিস্তির মধ্যে টাকাটা, উনচল্লিশ কিস্তির মধ্যে এই কাজটা সম্পন্ন করা হবে।
আচ্ছা, মানে তাড়াহুড়া নেই, আপনারা কিন্তু খুব ইজিলি কিন্তু এখানে ইনভেস্ট করে খুব সহজে টাকা পরিশোধ করতে পারবেন। আর আপনিও হয়ে যেতে পারবেন একটি স্বপ্নের ফ্ল্যাটের মালিক। ভাই, আপনাদের কি এখানে আরো প্রজেক্ট চলতেছে তো?
জি, আমাদের ঠিক সামনে আরেকটা প্রজেক্ট চলতেছে, এটা দশ কাটার উপরে।
হ্যাঁ, জি,
তার ডান পাশে একটা প্লট পরে বিশ কাটার পরে আরেকটা প্রজেক্ট চলমান, যেটা পাইলিং হয়ে গেছে।
আচ্ছা, ওকে। সো যারা ইনভেস্ট করবেন আমি বলবো সরাসরি আসুন, দেখুন, আশা করি আপনার প্রজেক্ট পছন্দ হবে। আর আপনি একটা কি বলবো নিরাপদ যদি আপনি একটা ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই ব্যাংকার হাউজিংয়ে ইনভেস্ট করতে পারেন। সবাইকে আমন্ত্রণ রইল। আর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।